আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বানালাম হলো মাটন মানদি বিরিয়ানি অ্যারাবিক স্টাইল। তো এক কিলো গোস আর হাফ কিলো চাউল, বাসমতি চাউল। তো সাথে বুরহানি আছে মাশাআল্লাহ। তো সবাই ইনশাআল্লাহ ট্রাই করতে পারেন এরকম এরকম ভালো ভালো রান্না করবেন, খাবেন আর সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এটা সরিষার তেল ইউজ করা হয়েছে এবং পিঙ্ক সল্ট এবং অরিজিনাল ঘি। পিঙ্ক সল্ট, সরিষার তেল আর অরিজিনাল ঘি, বাসমতি চাল আর হলো গরুর গোশ এক কিলো বাসমতি চাউল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকার রহমান। হাইয়াকুম শাবাব, হাইয়াক হাইয়াক শাবাব।